আসসালামু আলাইকুম। আজকে শীতের কয়েকটি রেসিপি একসাথে শেয়ার করছি। এই শীতে কম বেশি সবাই কিন্তু বাসায় পিঠাপুলির আয়োজন করে থাকেন। আজ আমি চিতই পিঠার তিনটি রেসিপি একসাথে শেয়ার করছি। চিতই পিঠা দিয়ে আমরা কি কি উপকরণ দিয়ে খেতে পারি বা কার কিভাবে খেতে পছন্দ বা কিভাবে পিঠাগুলো তৈরি করি সেই রেসিপিগুলো আজকে আমি শেয়ার করছি। তো গরু গোশত রান্না করে নিয়েছিলাম সাদা চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য, সাথে ডিম চিতই করেছিলাম আর কিছু সাদা পিঠা আমি খেজুরের গুড় এবং দুধ দিয়ে ভিজিয়েছিলাম। তো একটা চিতই পিঠা আসলে কয়েকভাবে খাওয়া যায়। আর কিছু ভর্তার আয়োজন করেছিলাম। রেসিপিটি পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। আর রেসিপি সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজকে আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে পিঠাটা তৈরি করব। শুকনো চালের গুঁড়াটা আমি ভাঙানোর পরে রোদে শুকিয়ে কৌটা রেখে দিয়েছিলাম, সেই গুঁড়া দিয়ে কিন্তু আজকে আমি পিঠাটা তৈরি করব। অনেকে হয়তো ভাবতে পারেন যে শুকনো চালের গুঁড়া দিয়ে আসলে পিঠা ভালো হয় না, কিন্তু না, একটু গরম পানি ব্যবহার করলে হয়ে যায়। তা আমি চুলায় কিছুটা পানি গরম করে নিয়েছি, অর্থাৎ পরিমাণ মতো যতটুকু লাগবে। আর এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি, শুকনো চালের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়েছি আর এই যে গরম পানিটা কিন্তু দিয়ে দিয়েছি। আমি মোটামুটি অনেক গরম পানি দিয়েছি, প্রায় ফুটে গিয়েছিল পানিটা। ফুটে যাওয়ার 5 মিনিট পরে পানিটা একটু ঠান্ডা করে আমি নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে পানিটা কিন্তু অনেক গরম ছিল। এই অবস্থায় আমি পিঠাটার গোলা গুলিয়ে নিচ্ছি। আর একটা কথা, পিঠা বানানোর আগে আপনারা অবশ্যই কিন্তু চালের গুঁড়াটাকে চেলে নেবেন, তাতে করে খুব ভালো ফলাফল পাওয়া যায়। এবারে আর তেমন কোনো কাজ নেই, এখন শুধু এই ডাবুরটা দিয়ে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আর কোনো কিছুই মেশাতে হবে না। অনেকে আছেন যে বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করেন, আসলে আমি পিঠা বানাতে গেলে এগুলো ব্যবহার করি না, প্রয়োজন হয় না, কারণ অতিরিক্ত শুকনো চালের গুঁড়া হলে একটু গরম পানি ব্যবহার করলেই হয়ে যায়। আর যদি একটু ভিজা চালের গুঁড়া হয় তাহলে হালকা কুসুম গরম পানি দিলেই কিন্তু হয়ে যায়। আর আমরা যখন চালের গুঁড়াটা করেছিলাম তখন আতপ চাল যদি আমরা 2 কাপ নেই, সাথে করে আমরা সিদ্ধ চালটা 1 কাপ পরিমাণ নিয়ে নেই। পিঠার গোলাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি আধা ঘন্টা রেখে দিব। আধা ঘন্টা রেখে দিলে রেজাল্টটা খুব ভালো পাওয়া যাবে। আর আপনারা যদি ইনস্ট্যান্ট বানাতে চান তাহলে কি করবেন, ব্লেন্ডার জগের যে বড় জগটা আছে সেই বড় জগটাতে সবটুকু গোলা ঢেলে নিয়ে কয়েকবার ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিলেই কিন্তু এটার রেজাল্টটা ভালো পাওয়া যাবে যদি ইনস্ট্যান্ট বানাতে হয়। আর যদি আধা ঘন্টা রেখে দেওয়া সম্ভব হয় তাহলে রেখে দিবেন। চালের গুঁড়াটা একটু ভিজে গেলে পিঠাটা খুব ভালো হয়। আজকে আমি পিঠাটা তৈরি করব একটি লোহার কড়াইতে, আর বরাবরই কিন্তু আমি এখন লোহার কড়াইতে তৈরি করে থাকি।
এখন কিছু ডিম আমি এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচের সাথে গুলিয়ে নিব। প্রথমে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিটাকে একটু লবণ দিয়ে কষলে নিতে হবে। আর সম্ভব হলে আপনারা আরও একটু বেশি করে কুচি করে নেবেন, তা আমি খুব বেশি একটা কুচি করিনি, এজন্য আমি লবণ দিয়ে এটা খুব ভালো মতো ডলে নিয়েছি। এখানে আমি 3টে ডিম নিয়ে নিচ্ছি আজকে। 3টে ডিমে কিন্তু 6টি পিঠা হয়। চাইলে আপনারা কিন্তু একটি পিঠাতে একটি ডিম ব্যবহার করতে পারেন। তো যার যেরকম ইচ্ছে সেরকম করে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। ডিমটাকে এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে গুলিয়ে নিচ্ছি। এই গোলাটা একপাশে রেখে দিয়ে তারপর পিঠা বানানো শুরু করব। এদিকে আমি চুলার উপর কড়াইটা দিয়ে কিন্তু গরম করতে দিয়েছিলাম। একটু তেল দিয়ে মুছে নিয়েছি। প্রথমে কিন্তু একটু তেল দিয়ে পুরো কড়াইটাকে মুছে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেটার দিয়ে দিয়েছি। আপনারা এটা আপনাদের ইচ্ছা মতো দিবেন, কম বেশি করে, কে কতটুকু বড় বা ছোট পিঠা তৈরি করতে চান। তো একটু ঢেকে দিয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন প্রথম পিঠাটাই কিন্তু আমার এরকম ফুলে উঠেছে। এর কারণ হচ্ছে আমি পুরোপুরি ফুটন্ত গরম পানিটাকে 5 মিনিট রেস্টে রেখে একটু ঠান্ডা করে নিয়ে তারপর পিঠাটা তৈরি করেছি। এবার চলে যাচ্ছি দ্বিতীয় পিঠাটা। এভাবে বেশ কিছুক্ষণ আমি সাদা পিঠাগুলো তৈরি করে নেব, কারণ সাদা পিঠাটা আমি ভিজানোর জন্য কিন্তু পাশের চুলায় খেজুরের গুড় জাল করতে বসিয়ে দিয়েছি। এই যে দেখেন এবারে পিঠাটা গোলা একটু বেশি দিয়েছি, মানে আর একটু বড় বানাবো সেজন্য। একটা একটা করে পিঠা বানালে কিন্তু অনেক সময় লাগে আর এটা খুবই ধৈর্যের কাজ। তো এই যে দেখতেই পাচ্ছেন পিঠা অনেক ফুলে গিয়েছে। আর এই যে মাঝখানে যে ফুলে গিয়েছে এটা সরালেই বোঝা যাবে যে পিঠায় কত ছিদ্র হয়েছে। যখন পিঠাটা ভিজাবো পরদিন সকালে দেখা যাবে যে পিঠার মধ্যে কত ছিদ্র পড়েছিল, কারণ প্রতিটা ছিদ্র দিয়ে রসটা ভিতরে গিয়ে পিঠাটা নরম হয়েছে। আর এই যে 4 ধরনের ভর্তা আমি বানিয়েছি, এই রেসিপি পরে শেয়ার করব আপনাদের সাথে। এতগুলো রেসিপি যদি একসাথে শেয়ার করি তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এখন চলে এসেছি ডিম চিতই তৈরি করতে। তো পিঠার বেটার দিয়ে তার উপরে এরকম ডিম আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা একটা ডিম এক পিঠাই দিতে পারবেন, আবার চাইলে এরকম কম করেও দিতে পারবেন। আমি 3টে ডিম দিয়ে 6টি পিঠা তৈরি করেছি। তো এই যে দেখতেই পাচ্ছেন পিঠাটা একদম ডিম উপরে ফুলে উঠে পিঠা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে, কোথাও কোনো কাঁচা অংশ নেই। আর এবারে আমি কিন্তু মাটির ঢাকনা ব্যবহার করেছি। মাটির ঢাকনাটা ব্যবহার করলে আমার ধরতে একটু সুবিধা হয়, জাস্ট আর কিছুই না, কোনো পরিবর্তন না, রেজাল্ট কিন্তু একই আসবে। এবারে দ্বিতীয় পিঠাটা দিয়ে দিয়েছি। এই যে দ্বিতীয় পিঠা দেওয়ার পরে কিন্তু আমি পরিমাণ মতো ডিমের গোলাটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিব। আর ঢাকাটা আমি মাটির ঢাকনা দিয়েছি। মাটির ঢাকনা কিন্তু খালি হাতে ধরা যায়, তেমন একটা গরম হয় না।
তো ডিম চিতই পিঠাটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। একে একে আমি 6টি পিঠা বানিয়ে নিয়েছি। তৈরি হয়ে গিয়েছে আজকের ডিম চিতই পিঠা। আশা করি আপনাদের ভালো লাগবে। এই recipe ফলো করে আপনারা খুব সহজে কিন্তু পিঠা বানিয়ে নিতে পারবেন। আর এই যে দেখাচ্ছি পাশের চুলায় আমি কিন্তু গুড় জাল করে নিচ্ছিলাম। এটা হচ্ছে বাটালি গুড়। কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা কয়েক ধরনের বাদামও ব্যবহার করতে পারেন, কিশমিশ ব্যবহার করতে পারেন। তো গুড়টা গলিয়ে নিয়ে তারপর আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই অবস্থা কিন্তু চুলাটা জ্বালানো ছিল। যখন আমি দুধ দিব তখনই চুলাটা কিন্তু অফ করে দিব, কারণ এই গুড়ের সাথে দুধ দিয়ে যদি জাল করা হয় পিঠা তাহলে কিন্তু দুধটা ফেটে যায়। কারণ গুড় যত ভালোই নেই আমরা পিঠার সাথে মানে গুড়ের সাথে যদি দুধটা জাল করি তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। দুধটা যেন কেমন ছানা ছানা হয়ে যায়, তখন পিঠা খেতে ভালো লাগে না। একটু ডুবিয়ে দিচ্ছিলাম গুড়ের মধ্যে পিঠাগুলো। দেখতেই পাচ্ছেন পিঠার অপর পাশও কিন্তু খুব সুন্দর হয়েছে, কোনো একটা পিঠার অপর পাশ পুড়ে যায়নি। প্রতিটা পিঠা হতে কিন্তু মিনিমাম 1.5 থেকে 2 মিনিট সময় লেগেছে। তো বেশ কিছু দুধ আমি জাল করে ঘন করে নিয়েছিলাম, সেই ঠান্ডা দুধটা এখন এর উপরে দিয়ে জাস্ট চুলাটা অফ করে দিয়েছি। এখন আর চুলা জ্বালানো যাবে না, কোনো নাড়াচাড়া করব না, এভাবে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। পিঠা নষ্ট হয়ে যায় না, অর্থাৎ দুধটা নষ্ট হয়ে যায় না। তৈরি হয়ে গিয়েছে ভিজানো পিঠা। আশা করি আপনাদের এই রেসিপিটাও ভালো লাগবে। রান্না হচ্ছে একটা শিল্প, এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন। আপনাদের মন যদি ভালো থাকে তাহলে যে কোনো recipe কিন্তু তুলনামূলকভাবে অনেক সুস্বাদু হবে, এটা আমি মানি এবং আমি জানি। গরুর মাংস রান্না করে নিয়েছিলাম, এই রেসিপিটাও কিন্তু চ্যানেলে কয়েকবার শেয়ার করা হয়েছে বা আমার পেজে কয়েকবার শেয়ার করা হয়েছে, তো এই জন্য আজকে আর শেয়ার করলাম না। আর ভিডিও বেশি বড় হয়ে গেলে আপনারাই দেখবেন না, তাতে করে আপনারা বিরক্ত বোধ হবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।